আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো thoughts of billal ভাইকে নিয়ে। যারা thoughts of billal ভাইকে নিয়ে সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেমন নাছা ভাই ও জুয়েল ভাই, তাদেরকে আমি বলতে চাই, এখানে বিল্লাল ভাইকে নিয়ে যে সমালোচনা আপনারা করছেন এটা কিন্তু উচিত নয়। কারণ বিল্লাল ভাইয়ের যে বইটি মার্কেটে 1000 টাকায় বিক্রি হচ্ছে, সেটি কিন্তু কারা কিনছে এটাকে দেখতে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, যারা মিডিয়া জগতে কাজ করতে চায়, যারা মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চায়, তারা কিন্তু বইটি কিনছে। তাই এখানে আপনার আমার সমালোচনা করে কোনো লাভ নেই, এতে কিন্তু আমরা আরো শত্রুতা তৈরি করছি। কারণ শেরপুর জেলা এটা কিন্তু আপনাদের নামে চিনে, শেরপুর জেলা একটা ভাইরাল জেলা, এটা পুরা বাংলাদেশের মানুষ চিনে। তো এই জেলাকে নিয়ে আপনারা যদি সমালোচনা করেন, এই জেলার মানুষকে নিয়ে যদি সমালোচনা করেন, তাহলে কিন্তু এই শেরপুর জেলার মান সম্মান নষ্ট হয়। তাই আসুন আমরা এই সমালোচনা থেকে ফিরে আসি। কারণ বিল্লাল ভাই যে বইটি বিক্রি করছে 1000 টাকায়, সেটি কিন্তু সাধারণ মানুষ কিনছে না। কিনছে কারা? আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, যারা মিডিয়া জগতে কাজ করতে চায়, যারা মিডিয়া জগৎ থেকে টাকা ইনকাম করতে চায়, তারা কিন্তু বইটি কিনছে। তাই এখানে কারো মাথা ঘামানো উচিত নয়। আমার মন থেকে যেটা বললাম আমি আর কি, আমার মন থেকে যেটা আসে আমি সেটাই আপনাদের কাছে বললাম। তাই এখানে বইটির দাম যদি আরো বেশি হতো তাও এতে কারো কিছু করার নাই। কারণ আমরা লোভী যারা, আমরা মিডিয়া জগতে যারা কাজ করতে চাই, যারা আমাদের স্বপ্ন মিডিয়া জগতে সফল হবে, তারাই কিন্তু বইটি কিনছে। তাই এখানে সমালোচনা কেন কেন করবেন? আপনারা তো এক সময় একজন কাছের, খুব কাছের বন্ধু ছিলেন, কাছের লোক ছিলেন, তো আপনাদের সাথে তো ভালো একটা সম্পর্ক ছিল। তাই জেলার মানুষ হয়ে জেলার মানুষকে নিয়ে যদি সমালোচনা করেন তাহলে এটা তো জাতির সামনে ভালো দেখায় না। তাই এখান থেকে বেরিয়ে আসতে হবে। তাই বেরিয়ে আসতে হবে, আমরা সমালোচনা বন্ধ করি, নিজের জেলার সম্মান আপনাদের হাতেই, এটা ভাববেন, সবসময় মাথায় রাখবেন। কারণ নিজের জেলার মানুষকে নিয়ে সমালোচনা করলে দেশের মানুষের কাছে একটা খারাপ দৃশ্য দেখায়। কারণ আপনাদের কারণেই শেরপুর জেলা একটা ঐতিহ্যবাহী জেলা হয়েছে।